বিরতির পর স্বাগত। রাজ্যে শিক্ষা পরিকাঠামো উন্নয়নে একদিকে বিদ্যাজ্যোতি প্রকল্প, অন্যদিকে আরো বেশ কয়েকটি বিষয়ের উপর বিশেষ করে নজর দিয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর। কিন্তু এখনো রাজ্যের প্রত্যন্ত এলাকা বা রাজ্যের গ্রামগঞ্জে গিয়ে দেখা যায় যে সেই বিদ্যালয়গুলির পরিকাঠামো উন্নয়নে তো নজর দিলেও সেখানে শিক্ষকের চরম অভাব রয়েছে। কখনো বদলি হয়ে যাওয়া বা কখনো শিক্ষক স্বল্পতায় কোমলমতির শিশুরা শিক্ষা থেকে, পঠন পাঠন থেকে বঞ্চিত হচ্ছে। আরো এক এমনই অভিযোগ উঠে এসেছে। জানা যায় যে শিক্ষকের পরিবর্তে নাকি আয়া দিয়ে চলছে ক্লাস। বিদ্যুৎ সহ শিক্ষক স্বল্পতায় জর্জরিত দুর্লভ নারায়ণ HS school. Vidyajyoti প্রকল্পে রয়েছে এই বিদ্যালয়টি। দীর্ঘ কয়েকদিন যাবৎ স্কুলে শিক্ষক স্বল্পতা রয়েছে, যা খোঁজ নিয়ে সবটাই স্বীকার করলেন প্রধান শিক্ষক। স্কুলে ছাত্রছাত্রীদের সংখ্যা 153 জন, শিক্ষক শিক্ষিকা রয়েছে 5 জন, তার মধ্যে একজন শারীরিক প্রতিবন্ধী। 4 জন দিয়ে স্কুল পরিচালনা করতে গিয়ে হিমশিম খাচ্ছেন অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। কাঠফাটা রোদেই প্রচন্ড গরমের মধ্যে ক্লাসরুমে নাজেহাল হতে হচ্ছে ছাত্রছাত্রীদের। পাখা থাকলেও নেই বিদ্যুতের কোনো ধরনের সংযোগ। অভিভাবকরা অভিযোগ করছেন যে বিদ্যাজ্যোতি প্রকল্পে তাদের শিশুদের বিদ্যালয়ে পঠন পাঠনের জন্য পাঠালেও আয়া তাদের পড়াশোনা করাচ্ছেন এবং যে গরমে এই মুহূর্তে তাপমাত্রা প্রায় 36 থেকে 37 ডিগ্রি, সে জায়গায় গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা সেখানে ক্লাস করতে হচ্ছে কোমলমতির শিশুদের। সে বিষয়ে কি বলছেন প্রধান শিক্ষক সহ অন্যান্যরা, শোনাচ্ছি।
আচ্ছা, এটা স্কুলের নাম কি?
আমাদের বিদ্যালয়ের নাম দুর্লভনারায়ণ HS school, Vidyajyoti.
Vidyajyoti প্রকল্প। এখানে ছাত্র কতজন আছে?
আমাদের প্রায় শিফটি আছে, প্রায় প্রি প্রাইমারিতে আছে 31, আর 1 to 5 পর্যন্ত আছে 120 জন, মোট 151।
টোটাল 53
151। আর নিউ অ্যাডমিশন চলছে, আর ভর্তি চলছে। হ্যাঁ, আজকে দুইজন এসে, এই সহ টোটাল আছে 153 জন।
টিচার।
টিচার আমরা এমনিতে গভর্নমেন্ট টিচার আছে আমরা 5 জন, একজন সম্পূর্ণ ব্লাইন্ড, হ্যাঁ, 4 জন দিয়ে আমাদের বিদ্যালয় চলছে। পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পে আমাদের প্রি প্রাইমারির জন্য একজন আয়া দিয়েছেন, হ্যাঁ, ওনার নাম শিল্পী দেবনাথ।
আচ্ছা, এখন যে মিড ডে মিলে খাওয়া দাওয়া চলছে সেটা করছে একটু।
আমরা বাচ্চারে বিদ্যাজ্যোতি মনে করে স্কুলে ভর্তি করাইছি, বাচ্চার ফিউচার এখান থেকে করবো। 1 থেকে 12 অব্দি, প্রিকেজি থেকে 12 অব্দি ইংলিশ মিডিয়াম হইব, ঠিক আছে। এখানে ক্লাস হয় আয়ার মাধ্যমে, একটা টিচারও নাই ক্লাসের মধ্যে। বিদ্যাজ্যোতির নামে কি ঠাপ্পা চলতেছে না কে চলতেছে আসলে বুঝতে পারতেছে না। আমরা কি আসলে বিদ্যাজ্যোতি বাচ্চা স্কুলে ভর্তি করে কি ঠকলাম না জিতলাম বুঝতে পারতেছি না।
এখন কি মিড ডে মিলে খাওয়াইতেছে না? এও আমরা
মিড ডে মিল খাওয়াইতেছি, বাচ্চা গরমে খাবার খাইতে পারতেছে না, গরমে।
ফ্যান নাই, কিছু নাই,
এবং
ক্লাসরুমে
প্রচন্ড গরম।
ক্লাসরুমেও ফ্যান নাই।
ফ্যান নাই।
যে এখন আমরা কি চান?
আমরা চাইতেছি স্কুলে অ্যাটলিস্ট যে প্রিকেজি স্টুডেন্ট আছে তারা লেগে আয়া দিয়া টিচার ক্লাস না করে টিচার দিয়ে ক্লাস হোক।
আচ্ছা,
এবং ফ্যান ট্যানটা
ইলেকট্রিক যে ব্যবস্থা আছে এটা যাতে সম্পূর্ণ, হ্যাঁ, গরম সম্পূর্ণ করে আর কি।
গরমের জন্য কি।
স্কুল
এটা উদিতনারায়ণ বিদ্যাজ্যোতি স্কুল।
আপনারা শুনলেন তাদের অভিযোগ। অভিভাবক মহলে তীব্র ক্ষোভ এবং তারা বলছেন যে অনেকটাই গরমে তাদের শিশুদের বিদ্যালয়ে তারা পাঠাচ্ছেন। অন্যদিকে বিদ্যাজ্যোতি প্রকল্প এনেছে রাজ্য সরকার, তাতে যেন ছাত্রছাত্রীরা উন্নত মানের শিক্ষা তারা পায়, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে উন্নত মানের শিক্ষা তো অনেকটাই দূরের কথা, সেখানে আয়া দিয়ে বিদ্যালয় চলছে, সেখানে নেই বিদ্যুৎ সংযোগ। কতটা গাফিলতি আপনারা ভাবতেই পারছেন, যে জায়গায় রাজ্যের শিক্ষা দপ্তর কোটি কোটি টাকা অর্থ খরচ করে এই বিদ্যাজ্যোতি প্রকল্প কিভাবে রান করানো যায়, চালানো যায় তার উপর জোর দিচ্ছে। অন্যদিকে যারাই এ ধরনের কমিটির সাথে যুক্ত রয়েছে, যাদের আধিকারিকের উপর এ ধরনের দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের কতটা চরম গাফিলতি। তারা হয়তো বা সেই শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসেই সবটা পরিচালনা করছেন, কিন্তু যারা কোমলমতির শিশুরা সেই বিদ্যালয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছেন, তাদের কথা একবার ভাবুন। এখন দেখার বিষয় এই সংবাদ সম্প্রচার হবার পর কতটা নড়ে চড়ে বসে দপ্তর। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।